জি, আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের এই পার্টের মূল বিষয় হচ্ছে কি, আপনারা যে এতদিন যে 80/20 রুলস, 80% ইনফরমেশনাল, 20% যে প্রমোশনাল যে কন্টেন্ট, যে Marketing যে শিখলেন, এটার এখন এক্সিকিউশনের পালা। ওইটা ইউজ করার পরে আপনারা কিভাবে ওইটা বেনিফিট পাবেন, কিভাবে এটা ইনসাইট, কিভাবে অ্যানালাইটিক্স, কিভাবে এটা কাজে দেবে আপনাদের জন্য, এখন ওই বিষয় নিয়ে আলোচনা করবো আমরা। এই বিষয়ে আমাদের ফার্স্ট টপিক হচ্ছে কন্টেন্ট ক্যালেন্ডার। আমরা নেক্সট ভিডিওতে আরও দেখাবো হচ্ছে এখানে হচ্ছে আপনারা কিভাবে হচ্ছে এই যে কন্টেন্ট ক্যালেন্ডার জন্য কোন কোন টুলস থাকবে, আরও আপনার content marketing জন্য আপনি বিভিন্ন টুলস ব্যবহার করে আর business কে আরও গ্রোথ করবেন, এই বিষয়ে নিয়ে আলোচনা করবো। সো আমরা আপাতত হচ্ছে কন্টেন্ট ক্যালেন্ডার কীভাবে তৈরি করবেন, কীভাবে প্ল্যানিং করবেন, ওইটা বিষয়ে আমরা আলোচনা করি। চলুন ভিডিও শুরু করি আমরা। বিজ্ঞানীরা বলা হচ্ছে আমরা যখন কোনো কিছু করার আগে যখন লিখে রাখি তখন ওই কাজটা হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, বুঝতে পারছেন? দেখেন, আপনি যখন একবার লিখে রাখবেন, আপনি যখন একবার পুরো প্ল্যানিং করে রাখবেন আগামীকাল কি করবেন, পরে কি, পরের দিন কি করবেন, এটা যখন প্ল্যানিং করে লিখে রাখবেন তখন আপনার ব্রেনের মধ্যে এটা সেট হয়ে যাবে, বুঝতে পারছেন? আপনার ব্রেনের যে আপনার ব্রেন বারবার আপনাকে রিমাইন্ড করে দেবে, আপনি যে একটা প্ল্যানিং করছেন, আপনি আগামীকাল কি করবেন, এটা যে প্ল্যানিং করছেন, আপনার ব্রেন বারবার আপনাকে রিমাইন্ডার করবে যে আপনি এই কাজটা করতে হবে, এই কাজটা করার জন্য আপনি লিখে রাখছেন। এই জন্য আমাদের ঠিক Marketing এর ক্ষেত্রে আমাদের যে আপনি social media তে Marketing করবেন, business করবেন, তার ক্ষেত্রে আপনি একটা টোটাল একটা কন্টেন্ট প্ল্যানিং আপনি রেডি করে রাখতে পারেন, যেটাকে বলা হয় কন্টেন্ট ক্যালেন্ডার বলি আমরা। আপনি এটা চাইলে আপনি গুগল হচ্ছে শিট আছে না, গুগল শিটের মধ্যে আপনি ইউজ করতে পারেন, বুঝতে পারছেন? সো আমি একটা ডেমো দিলাম আপনাদেরকে, জাস্ট একটা ডেমো, আপনি জাস্ট এভাবে হয় কাজগুলো এভাবে, এমন না যে আমার এখানে হুবহু যেরকম আছে ওভাবে আপনাকে করতে হবে। আমি জাস্ট একটা ডেমো দিলাম আসলে এই প্রসেসটা কিভাবে কাজ করে, আপনারা আসলে কিভাবে একটা ক্যালেন্ডার রেডি করবেন, এই প্রসেসটা আসলে কিভাবে কাজ করে, জাস্ট আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি, আর কিছু না, বুঝতে পারছেন? সো কন্টেন্ট আমরা যে এতদিন বললাম যে এত এই যে বিভিন্ন ধরনের যে 80% যে ইনফরমেশনাল, 20% যে প্রমোশনাল পোস্ট বললাম, দেখেন আমার এই ক্যালেন্ডারের মধ্যে সবগুলো কিন্তু কম্বিনেশন আছে, আপনারা চাইলে এভাবে একটা কন্টেন্ট প্ল্যানিং করতে পারেন। সো দেখেন আমি মনে করেন দিলাম এই যে এই শনিবারে আমি একদিন একবার হচ্ছে টিপস শেয়ার করলাম, আরেকবার হচ্ছে স্টোরি, আর রিলস, ঠিক আছে? এরপর রবিবার আমি মিমস পোস্ট দিলাম, ব্লগ পোস্ট দিলাম, স্টোরি দিলাম, রিলস দিলাম। এরপরে আমি সোমবার দিলাম টিপস শেয়ার করলাম, স্টোরি দিলাম, প্রমোশনাল কন্টেন্ট, একটা সেল পোস্ট, ঠিক আছে? মঙ্গলবার দিলাম বিহাইন্ড the scene, এই যে আমরা বিহাইন্ড the scene বলছিলাম, মনে আছে আপনার? এরপর হচ্ছে আমরা নিউজ শেয়ার করতে পারি, স্টোরি শেয়ার করতে পারি, রিলস, আবার প্রমোশনাল পোস্ট, সেল পোস্ট, অর্থাৎ পোল অথবা কিউ কন্টেন্ট, মিমস, স্টোরি, এরপর হচ্ছে রিলস, অফার পোস্ট, ঠিক আছে? এরপর আমরা বৃহস্পতিবার আবার দিলাম হচ্ছে অফার পোস্ট। সাধারণত বৃহস্পতিবার এবং শুক্রবারে প্রত্যেক business এর মধ্যে মানে কিছু না কিছু অফার দেয়। এরপরের দিন হচ্ছে কারণ শুক্র শনিবার হচ্ছে আপনার সাধারণত অনেকে ছুটি থাকে, সবাই বাসায় বসে থাকে, বাসায় বসে অনেকে হচ্ছে আপনার বেশি হচ্ছে শপিং করে, বুঝতে পারছেন? তো যার কারণে আপনার বৃহস্পতিবার এবং শুক্রবার অনেকে অফার দিয়ে থাকে, সো আপনি অফার পোস্ট করতে পারেন কাস্টমার, তারপরে বৃহস্পতি তারপরে কাস্টমারদেরকে বেশি এঙ্গেজ করার জন্য আপনার যারা যারা আপনার কাছ থেকে আগে পারচেস করছে তাদের রিভিউ আপনি পোস্ট করতে পারেন, তাদের কেস স্টাডি দিতে পারেন, স্টোরি শেয়ার করতে পারেন, রিলস আপলোড করতে পারেন, ঠিক আছে। শুক্রবারে এই যে আপনি ফ্রাইডে ফান্ড অফার দিতে পারেন, আপনি মেম শেয়ার করতে পারেন, কাস্টমার রিভিউ দিতে পারেন, বিহাইন্ড the scene দিতে পারেন, স্টোরি দিতে পারেন। এখানে আপনি দেখেন, আমি ধরে নিচ্ছি আপনারা Facebook পেজে পোস্ট করবেন, ইনস্টাগ্রামে পোস্ট করবেন, হোয়াটসঅ্যাপে পোস্ট করবেন, ঠিক আছে, LinkedIn এ পোস্ট করবেন, সমস্যা নেই। দেখেন আমি Facebook এর বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি। আমি দেখেন আমার 7 দিনের পোস্টের মধ্যে একটা কমন বিষয় আছে, এই বিষয়টা কি জানেন? স্টোরি, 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 দেখছেন, স্টোরি, স্টোরি। দেখেন আপনি পেজে যেখানে পোস্ট করেন না কেন রিলস এটা কাউন্ট হবেই, আপনি সেটা রিলস এটা কাউন্ট হবে। আপনি সেটা রিলসে করবেন, আপনি নর্মাল ভিডিও আপলোড করবেন, আপনি ইমেজ দিয়ে পোস্ট করবেন, টেক্সট দিয়ে পোস্ট করবেন, স্টোরি দেবেন, ঠিক আছে, সবগুলো কিন্তু reach, engagement, like, comment, share সবগুলো কিন্তু Facebook ইনসাইটে কাউন্ট হবেই। সো সাধারণত মানুষ হচ্ছে স্টোরি দেখে, স্টোরি দেখে মানুষ কিন্তু আপনার কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারে। সো আপনি প্রত্যেক দিন কয়টা, 3 থেকে 5টি স্টোরি আপনি দিতে পারেন আপনার পেজে। আপনার যতগুলো পেজ আছে প্রত্যেকটা পেজের মধ্যে দেবেন, ইনস্টাগ্রামের মধ্যে দেবেন, Facebook এর মধ্যে দেবেন, বুঝতে পারছেন, হোয়াটসঅ্যাপে দেবেন, আপনার যে business হোয়াটসঅ্যাপ আছে ওখানে দেবেন, পার্সোনাল হোয়াটসঅ্যাপে না। সো প্রত্যেক দিন স্টোরি আপনি শেয়ার করবেন। এখন কথা হচ্ছে আপনি এই যে কন্টেন্ট প্ল্যানিংগুলো আপনি করবেন, ঠিক আছে, আপনি করার পরে আপনার যে এগুলো আসলে কাজ হচ্ছে কিনা আপনি তো অবশ্যই দেখবেন। আপনি এতদিন যে 80% যে ইনফরমেশনাল পোস্ট করছেন, 20% যে এই যে প্রমোশনাল পোস্ট করছেন, এটা কীভাবে হচ্ছে আপনি অবশ্যই দেখছেন। এখন আপনি মনে করেন আপনার আপনি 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 বলতে পারেন ভাই আমার তো অনেক কাজ, আমি এতগুলো এগুলো কিভাবে করব, আমার তো সময় নাই, ঠিক আছে। তো আপনার কিছু করতে হবে না, আপনি এখন হচ্ছে ভাই টেকনোলজির যুগ, বুঝতে পারছেন, এখন টেকনোলজির যুগ, আপনাকে কিছু করতে হবে না, টেকনোলজি আপনার জন্য কাজ করতে হবে। 2024 সালে এসে আপনি যদি social media র ম্যানেজমেন্টের জন্য অনেকগুলো টুলস আছে, কন্টেন্ট প্ল্যানিংয়ের জন্য, কন্টেন্ট মার্কেটিংয়ের জন্য আপনার হয়ে কাজ করবো অনেকগুলো টুলস আছে। আপনি যদি কমপক্ষে 500টা টুলসের সাথে যদি পরিচিত না হন তাহলে 2024 সালে এসে আপনার business টা কিন্তু বৃথা যাবে। আপনাকে অবশ্যই এআই এর সাথে পরিচয় হতে হবে, অটোমেশন টুলসের সাথে পরিচয় হতে হবে, শিডিউল টুলসের সাথে পরিচয় হতে হবে আপনাকে। কমপক্ষে এক কন্টেন্ট প্ল্যানিং করার জন্য আপনাকে যে গুগল শিটটা ইউজ করবেন, গুগল শিট আপনি ইউজ করবেন, এটার ব্যবহার আপনাকে কমপক্ষে জানতে হবে অবশ্যই, ঠিক আছে। গুগল শিটের মধ্যে আপনি শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, এখানে আপনি বারের জায়গায় আপনি তারিখই লিখতে পারেন, এজ your wish, বুঝতে পারছেন? সো আপনি চাইলে এভাবে একটা কন্টেন্ট আপনি হচ্ছে একটা কন্টেন্ট ক্যালেন্ডার আপনি রেডি করে রাখতে পারেন। এটা মনে করেন আমাদেরকে আমরা একদম আমার career শুরুতে আমরা যেভাবে আমরা শিখছিলাম, আপনি দেখেন আপনি যতগুলো আপনি ন্যাশনাল ইন্টারন্যাশনাল আপনি বই পড়বেন, Marketing রিলেটেড, business রিলেটেড বই পড়বেন, আপনি দেখেন এখন content marketing রিলেটেড বই পড়েন, প্রত্যেকটা বইয়ের মধ্যে আপনি এই রিলেটেড কিছু না কিছু আপনি এক্সাম্পল পাবেন, ওরা আপনাকে ইয়ে করবে। কিন্তু এগুলোতে বাংলায় কোর্স, বাংলায় বই খুবই কম, বুঝতে পারছেন? সো আমি আপনাদের জন্য এই বিষয়গুলো শেয়ার করলাম। আমরা নেক্সট ভিডিওতে আমরা দেখাবো এই ধরনের কন্টেন্ট, টোটাল কন্টেন্ট প্ল্যানিং আপনি কীভাবে অটোমেটিক আপনার জন্য কাজ করবে, ঠিক আছে? আপনি যে 80 by 20 rules use করছেন, এটা যে ফলাফল কী হচ্ছে, এটা ইনসাইট, এটার এক্সিকিউশন কী হবে, আপনি কীভাবে দেখে এগুলো সিদ্ধান্ত নেবেন, আপনি কাস্টমারের ইনসাইট দেখে, ডাটা দেখে কীভাবে সিদ্ধান্ত নেবেন, এই ধরনের আমি কিছু টুলস এবং রিসোর্স আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে শেয়ার করবো। সো ততক্ষণ আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটা যদি এতক্ষণ যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।